যারা দুবাইতে ফুড ডেলিভারির কাজ করতে চাইতেছেন, ফুড ডেলিভারির কাজ যদি করেন তাহলে আমি একটা কথা কমু, তালাবাতে করার চেষ্টা করবেন। কারণ অন্যান্য কোম্পানির ভিডিও আমি দিমু তাদের সুযোগ সুবিধা। বর্তমানে আমি তালাবাতে কাজ করতেছি, তো তালাবাতের সুযোগ সুবিধা একটু কই, কি লেগে তালাবাত বেস্ট, কারণ আমি অন্যান্য কোম্পানিতে কাজ করে আইছি, তো ওই ভিডিওগুলো পরবর্তীতে জানতে পারবেন। আপাতত তালাবাতের কথা কই। তো তালাবাতে যারা করতে চাইতেছেন ফুড ডেলিভারির কাজ, তালাবাতেই করবেন। এটা করলে কতটা শান্তি সুযোগ সুবিধা পাবেন এটা একটু কই। তো প্রথমত আপনার ডিউটি, আপনার মনে যখন চায় তখন ডিউটি উঠাইতে পারবেন। যেমন এক সপ্তাহের একটা শিফট আয়, আপনি 7 দিন কাজ করতে পারবেন। 7 দিনের ভিতরে যদি আপনার পারফরমেন্স, অর্ডার যত আছে অ্যাকসেপ্ট করেন, সব ঠিক থাকে, তাহলে মনে করেন যে আপনি যখন খুশি তখন শিফট উঠাইতে পারবেন। আপনি সকাল করবেন 4 ঘন্টা, রাতে করবেন 4 ঘন্টা পারবেন। আপনি একটা না করবেন, বিকাল থেকে 12টা থেকে ডিউটি স্টার্ট করবেন, 12টা পর্যন্ত শেষ, তাও পারবেন। আবার 5টা থেকে শুরু করে মনে করেন যে আপনি যখন খুশি তখন কাজ করতে পারবেন। তালাবাতে এই একটা সুবিধা। দ্বিতীয়, আপনার কোনো গিরগির নাই, কেউ আপনার হাতে কোনো গিরগির করবো না। আপনি যখন খুশি তখন কাজে আহেন, কাজ করেন না করেন, কোনো গিরগির কোনো কিছুই নাই। আপনার কেউ জবাবদিহি করতে হবো না। এই স্বাধীনতাটা সবচেয়ে বড় স্বাধীনতা। দুবাই শহরে যারা কাজ করেন জানেন ভাই, একজন মানুষ কাজ করলে তার উপরে যদি গিরগির করে ফোরম্যান সুপারভাইজার, কতটা পেরেশান হয় মানুষ। তো এই জিনিসটা নাই। আপনি আইবেন অনলাইনে সব কিছু, মোবাইলে টাকা ঢুকে যাইব, আপনার স্যালারি মোবাইলে ব্যাংকে ঢুকে যাইব, আপনি অর্ডার মোবাইলে, কোনো কিছু কেউ কাছে যে জবাবদিহি করতে হবো না বরাবর যদি কাম করেন। খালি ওই যে কন্ট্রাক্টর একটু আর কি রেগুলার রুটিন, ওরা এস ওর কোনো মাথা ব্যথা নাই। তো মনে করেন যে যখন খুশি তখন কাজ করতে পারবেন। দেন যদি ফুড ডেলিভারি কাজ করেন, কি সুন্দর এই যে বয়ে রয়েছে, অর্ডার নাই বয়ে রয়েছে, বাবুর মতো সাজ্জা গাজ্জা বয়ে রয়েছি, কোনো গাম নাই কিছু নাই, আরামসে বয়ে রয়েছে, জুতা পাই দিয়া ফুড মনে করেন যে কত সুন্দর বয়ে রয়েছে, এরকম শান্তি। তৃতীয়, আপনার এই ফুড ডেলিভারির কাজে তালাবাতে যারা কাজ করে তাদের মনে করেন যে অর্ডার ওইবই, অর্ডার আইবই আপনার কাছে। অন্যান্য কোম্পানিতে মনে করেন যে অর্ডার একটু কম হয়, কিন্তু তালাবাতে অর্ডার একটু বেশি হয়, ইনকাম একটু বেশি। আপনি 30 দিন কাম করতে পারবেন। ডেলিভারও আছে, ডেলিভারোতে আপনি কাজ করতে পারবেন 26 দিন, আপনার স্যালারি একটা 4 দিনের একটা গ্যাপ পড়ে যাবে স্যালারিতে। আবার ইসমাইলিতে 26 দিন করতে পারবেন। তো ওদিকে একটা গ্যাপ পড়ে যায়, কিন্তু তালাবাতে আপনি 30 দিন করতে পারবেন, আল্লাহর 30 দিন। এদিকে একটা প্লাস পয়েন্ট, আপনার স্যালারি কাম বেশি করলে টাকা বেশি পাবেন। আর বর্তমানে তালাবাতে যদি অর্ডার ক্যান্সেল হয়, আপনি একটা অর্ডার নিয়ে গেছেন, অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, ওই অর্ডারটা নিয়ে আইবেন, ওটারও আপনার টাকা দিতেছে। তো সব দিকে বেস্ট তালাবাত। যদি ফুড ডেলিভারির কাজ করেন তো তালাবাতে ঢুকবেন, তালাবাতে কাজ করে শান্তি পাইবেন অন্যান্য কোম্পানির চেয়ে। এর স্যালারিও ভালো স্যালারি। যদি কাজ করেন, কাজের মন মানসিকতা থাকতে হবে, দৌড়াইতে হবো ভাই, মোট কথা। আপনি বয়ে থাকবেন, এমন আমি যে কইলাম যে বয়ে রয়েছি ভাই, আমার কিন্তু অর্ডার আছে এখন বর্তমানে, এর লেগে আমি একটা ভিডিও বানাইতেছি এই চান্সে। আমার কিন্তু মোবাইলে অর্ডার আছে, অর্ডার আয় বয়ে রয়েছে। তো এই ভিডিওটা শেষ হলে আমি অর্ডার লয়ে যাম গা। বইয়া ফাঁকার ফাঁকে আমি একটা ভিডিও বানাই লাইলাম। তো এইটা মনে করেন যে আপনার দৌড়াইতে হবো, দৌড়াইলে আপনার টাকা কামাবে। চাক্কা যত ঘুরবো আপনার টাকা তত ইনকাম। চাক্কা ঘুরবো না, বয়ে থাকবেন একখান আলসামি করে, ইনকাম নাই। আপনি খালি কইবেন ওই যে মানুষের গাইল পারবেন, মানে ওর এই হালা এমন করছে, স্যালারি বেশি, কাম বেশি, টাকা ইনকাম, কোথায় কাম আমি তো পাই না। ভাই আপনি আলসামি করেন, বয়ে থাকেন, চাক্কা ঘোরান। আপনি আপনি এক জায়গায় অর্ডার আইতেছেন আরেক জায়গায় যান, আরেক জায়গায় অর্ডার আইতেছেন আরেক জায়গায় যান, এক জায়গায় না এক জায়গায় অর্ডার আইবই আপনার। তো এটা মাথায় রাখতে হবে প্রথমে। ভাই আপনার একটা কথা কইলাম আমি, ভাই তালাবাতে আহেন, আপনি আয়া হেরে এখানে বয়ে থাকেন, কোনো জায়গায় লড়েন চড়েন না, তো আপনার অর্ডার আইব কমনে? তালাবাত দেখবো কি আপনি ঘুরতেছেন, আপনি দৌড়াইতেছেন, আপনারও দৌড়াইব তালাবাতে। সিস্টেম এরকম তালাবাতে। আপনি দৌড়াইতেছেন, অর্ডারের লেগে পাগল হয়ে যেতেছেন, এখানে এখানে 5 মিনিট খারান, অর্ডার আহে না, আরেক জায়গায় যান 5 মিনিট খারান, অর্ডার আহে না, দেখবেন আরেক জায়গায় গেলে ঠিকই আইব। কিন্তু একখানে যদি বয়ে থাকেন 1 ঘন্টা 2 ঘন্টা বয়ে থাকবেন, অর্ডার দিব না আপনাকে। এটা মাথায় রাখতে হবে। আপনি যতটা পরিশ্রম করবেন আপনি তত সফল হইবেন, তত টাকা ইনকাম করতে পারবেন। তো যারা তালাবাতে করবেন এই কথা মাথায় রাখবেন যে এই এই সিস্টেমগুলি পাইবেন, সুযোগ সুবিধাগুলি পাইবেন। আপনার চাক্কা ঘোরাইতে হইব। মেন কথা হলো এটা, তালাবাতে কাম করতে হইলে আমি আরেকটা সামনে একটা ভিডিও দেখাবো যে একদিনে মানুষ কত টাকা ইনকাম করে তালাবাতে, আর এক মাসে কত টাকা ইনকাম করে, এই ভিডিওগুলো দেখাম সামনের ভিডিওতে। তো দোয়া রাখেন, সবাই ভালো থাকেন।